আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের যে ৬টা দাবি, এই দাবি নিয়েই আমরা আসছি। এই দাবি যত তাড়াতাড়ি আমাদের মেনে নিবে তত তাড়াতাড়ি আমরা মাঠে ফিরে যাব। আজকে আমরা মাঠে থাকার কথা, মাঠে না গিয়ে আজকে আমরা সিভিল সার্জন কার্যালয়ে অবস্থান করতেছি। আমরা অনেক বৈষম্যের শিকার। পশু পাখির টিকা দিয়ে তারা ১৪তম গ্রেডে আছে, আর আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, তাদের টিকা দিয়ে আমাদের এই দাবি মেনে নেওয়া হচ্ছে না। দীর্ঘদিন থেকে আমরা এই আন্দোলন চালাচ্ছি।
কারণ আমরা সব সময় রোদে বৃষ্টিতে মাঠে কাজ করি, কিন্তু আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত। যার কারণে আমরা এই আন্দোলনে ডাক দিয়েছি এবং সবাই সমবেত হয়ে আমরা এই আন্দোলনে আছি।
আমরা লালমনিরহাট জেলা হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে আজকের এই অবস্থান কর্মসূচিতে আমরা সবাই অবস্থান করতেছি। আমাদের যৌক্তিক, আমরা যে বৈষম্যের শিকার সেটা হচ্ছে এরকম ভাবে যে আমরা নিয়োগ হয় ১৬তম গ্রেডে, কিন্তু আমাদের ১৬তম গ্রেডে বা ১৭তম গ্রেডের শিক্ষকরা ছিল, তারাও এখন অনেক উপরে তাদের দাবি আদায় করে নিছে। কিন্তু আমাদের যৌক্তিক দাবি, যারা গরু ছাগলকে টিকা দেয় তারা ১৪তম গ্রেড থেকে পরে ডিপ্লোমা করে ১১তম গ্রেডে যায়। অথচ আমাদের এই বৈষম্য আমাদের সঙ্গে করা হচ্ছে। আমরা স্বাস্থ্যসেবার রুট লেভেলের সমস্ত বাংলাদেশের যত স্বাস্থ্যসেবার বড় বড় অর্জন সবগুলো আমাদের হাত দিয়ে হয়েছে। আমরা ভ্যাকসিন হিরো পুরস্কার আর এই দেশের জন্য আমরা অর্জন করছি। এছাড়া অনেক বড় বড় অর্জন আমাদের মাধ্যমে হয়েছে। করোনার কত কোটিটা সমস্ত 80% করোনা টিকা আমরা হেলথ অ্যাসিস্ট্যান্ট প্রদান করেছি। এরকম অনেক আমরা অর্জনের সঙ্গে আমরা সাক্ষী হয়ে আছি, কিন্তু আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
ছয় দফা নিয়ে আমাদের অবস্থান কর্মসূচি। অবস্থান কর্মসূচির প্রথম দাবি হচ্ছে নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক পাশ করতে হবে, ১৪তম গ্রেড প্রদান করতে হবে, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেড প্রদান, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে পরবর্তী উচ্চতর গ্রেড পর্যায়ক্রমে দিতে হবে। এটা আমাদের যৌক্তিক দাবি এবং যথার্থই সামান্য দাবি। সারা দেশে আমাদের এই কর্মসূচি এক মাসব্যাপী চলমান আছে। এ কর্মসূচি আমাদের আগামীতে যতদিন পর্যন্ত এ কর্মসূচি দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং ৮/১২/৮ তারিখে ঢাকায় অবস্থান কর্মসূচি আছে। সেখানে আমাদের যদি তারপরেও যদি দাবি দেওয়া বাস্তবায়ন না করে সরকার, তাহলে আমাদের ১/৯/২০২৫ তারিখ থেকে কমপ্লিট শাটডাউনের চিন্তাধারা আমাদের আছে।
দাবি নিয়ে দীর্ঘদিন যাবত আমরা এই স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন এই আন্দোলনে আছি। তো আমাদের দাবি দেওয়া ছয়টি অত্যন্ত সামান্যই চাওয়া পাওয়া আমাদের, যেটা হলো আমাদের নিয়োগ বিধি সংশোধন পূর্বক আমাদের ১৪তম গ্রেডে উন্নতিকরণ এবং ইন সার্ভিস ট্রেনিং করে আমাদেরকে ১১তম গ্রেডে প্রদান করার জন্য আমরা দাবি জানিয়েছি। এবং সেই সাথে আমাদের যারা পদোন্নতির এখানে একটা বিষয় আছে, পদোন্নতিতে আমাদের ধারাবাহিকতা বজায় রেখে উচ্চতর গ্রেড প্রদানের দাবি করা আছে এখানে আমাদের। এবং একই সাথে আমাদের যারা আমাদের এখানে যারা এই এএসটি ট্রেনিং একটা আমাদের বিষয় আছে যে ওই এএসটি ট্রেনিং করছেন যারা, তাদের এই এএসটি যাদের ট্রেনিং করা আছে তারা যেন এই ট্রেনিংয়ের মাধ্যমেই 11তম গ্রেডে যেতে পারেন, এই দাবিটা করা আছে আমাদের। এই মোটামুটি আমাদের দাবি দেওয়া।